চান। তাই আজকের এই ভিডিও শুধুমাত্র আপনার জন্য, যিনি আমাকে নানান সময় নানান প্রশ্ন জিজ্ঞেস করেছেন, বিভিন্ন তথ্য জানতে চেয়েছেন। অনেকেই ফেসবুকের মাধ্যমে অনেকগুলো কমেন্ট করেন, অনেক কিছু জানতে চান। আসলে কি, সোশ্যাল মিডিয়ার মধ্যে সব ধরনের তথ্য দেওয়া যায় না। কিছু তথ্য থাকে যেটা আসলে খুবই পার্সোনাল। যেই ব্যক্তি আমার সাথে কথা বলেছেন, যিনি আমাকে কাজ অর্ডার করবেন, সেই তথ্যগুলো আসলে আমি সোশ্যাল মিডিয়ায় দিতে পারি না, এখানে প্রাইভেসির ব্যাপার থাকে। অনেকেই অনেক কথা সরাসরি জানতে চায়, কিন্তু সেই জানতে চাওয়ার জন্যই আমি আপনাকে বলি যে আপনি সরাসরি যোগাযোগ করুন আমার সাথে। সরাসরি আপনি আমার ঢাকা অফিসে আসুন। ঢাকায় তো আমাদের একটা ফিজিক্যাল লোকেশন আছে, একটা শোরুম আছে। সেখানে আসলে আপনি আমাদের এই প্রোডাক্টগুলো সরাসরি নিজের চোখে দেখতে পারবেন, হাত দিয়ে ধরতে পারবেন। তখন আসলে অ্যাকচুয়ালি আপনার আস্থা তৈরি হবে, বিশ্বাস তৈরি হবে যে এই ছেলেটা যে কথাগুলো অনলাইনে বলে সেটা কতটুকু যৌক্তিক। তো আসলে যারা নিজের বাড়িতে এই ধরনের কাজগুলো করাতে চাচ্ছেন, তারা চাইলে সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আর তাছাড়া আমাদের অনলাইনে আমাদের বিভিন্ন কাজের ফুটেজগুলো দেখে যদি আপনার বিশ্বাস জন্মে থাকে যে না, এদেরকে দিয়ে কাজ করানো যাবে, তাহলে সেক্ষেত্রে ফোন করে আমাকে সরাসরি জিজ্ঞেস করতে পারেন। কারণ আমাদের প্রত্যেকটা ভিডিওর মধ্যে স্পষ্টভাবে খরচের কথা বলা আছে। হয়তো অনেকেই অনেক তথ্য খরচের ব্যাপারে এখনো বুঝতে পারেন না, কারণ সবাই তো আর সব মেন্টালিটি ডিজার্ভ করে না, বা সবাই সব চিন্তা একরকমভাবে মিলাতে পারেন না। এক একজন মানুষ এক একটা দৃষ্টিভঙ্গি থেকে আমাকে দেখেন, এক এক রকমভাবে চিন্তা করেন। তো আসলে আপনি যে যেখান থেকে আমাকে দেখুন না কেন, যে যেভাবে আমাকে নিয়ে চিন্তা করুন না কেন, আমি বলছি আমার এই কাজগুলো আপনি যদি অর্ডার করতে চান, আমি আসলে আপনার কাজগুলো করে দিতে পারবো। আপনি বিনা সংকোচে নির্দ্বিধায় সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে সরাসরি কল করে কথা বলতে পারেন। কথা বলে এই কাজের বিস্তারিত তথ্যগুলো জানতে পারেন। আর তাছাড়া আপনি কাজ করানোর আগে আমি আপনাকে সবসময় বলি, এটা সম্পর্কে সার্বিক তথ্য বিস্তারিতভাবে জেনে তারপরে আপনি ডিসাইড করুন। এজন্যই কিন্তু আমি নানান সময় নানান ভিডিও করে আপনার সামনে শেয়ার করি। আপনি আমাদের ফেসবুক পেজ বলুন আর ইউটিউব চ্যানেল বলুন, আপনি ঘুরে দেখলে বিভিন্ন প্রজেক্টে যে ধরনের কাজগুলো করেছি সেই কাজের নানান ধরনের ফুটেজগুলো আপনি দেখতে পারবেন। সেগুলো দেখার পরে যদি আপনার কাছে মনে হয় না এদেরকে দিয়ে কাজ করানো যাবে, আমি যেভাবে চাচ্ছি এরা ওইভাবে করে দিতে পারবে, দেন আপনি আমার সাথে যোগাযোগ করুন। আর আমাদের অফিসে আসলে তো আপনি এটা সম্পর্কে বিস্তারিত দেখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন, সব কিছু খোলাসা হয়ে যাবে। আর সব কিছু যদি আপনার জানা থাকে, বোঝা থাকে, আপনি অনেক আগে আমার সাথে কথা বলেছেন, এটা সম্পর্কে জেনেছেন, এটা সম্পর্কে বুঝেছেন, এটার অতীত, বর্তমান, ভবিষ্যৎগুলো, পরিণাম, পরিস্থিতিগুলো আপনার রিয়েলাইজ হয়েছে যে না, এটা সম্পর্কে আপনি এখন সম্পূর্ণ অবগত, আপনি সবকিছু জানেন, বোঝেন। তখন আপনি আমাকে ফোন করে বলেন, তখন আপনি আমার একজন ইঞ্জিনিয়ার আপনার বাড়িতে পাঠাবো, সে আপনাকে সমস্ত মেজারমেন্ট করে দিবে এবং কোথায় কিভাবে কতটুকু লাগছে বা কোথায় কোন ডিজাইনটা করলে দেখতে ভালো লাগবে, সবগুলো সহযোগিতা আপনাকে করবে। এই পুরো ব্যাপারটাই হচ্ছে একটা টেকনিক্যাল ওয়ার্ক, একটা ফিজিক্যাল ওয়ার্ক, একটা প্রসেসের মাধ্যমে হয়। অনেকেই মনে করে কি যে এটা অনলাইনে দেখছি, ফোন করলে হয়তো বা রেডিমেড ডেলিভারি পেয়ে যাব। এটা আসলে কোনো রেডিমেড প্রোডাক্ট না। আপনি এটা আমাকে অর্ডার করলে আপনার ঘরের সাইজ অনুযায়ী, আপনার দেয়ালের সাইজ অনুযায়ী এটা আমার তৈরি করে দিতে হয়। সেখানে একটা লম্বা প্রসেস সময় যায়, অন্তত সপ্তাহ থেকে 10 দিন সময় যায় একটা কাজের পিছনে। আর একটা কাজের জন্য প্রয়োজনে আপনার বাড়িতে আমাকে 2-3 বার লোক পাঠাইতে হয়, এই ডিজাইনটা এখানে হইলে ভালো লাগে, বা এই মাপটা এরকম, বা মাপটা ছোট হয়েছে, এই ডিজাইনটা এরকম, অনেক কারেকশনের ব্যাপার থাকে, অনেক একটা লম্বা প্রসেসের মাধ্যমে আমরা এই কাজগুলো সম্পূর্ণ করে থাকি। তো আসলে যারা চিন্তা করছেন যে ধর তক্তা মার পেরেক এই টাইপের কাজ আমাদেরগুলো না, একটা মানে বিচক্ষণ একটা বিজ্ঞ মানুষ সবকিছুই বুঝে। আপনি আপনার জায়গা থেকে বিবেকবান মানুষ হয়ে থাকলে সবকিছু জানবেন, বুঝবেন, তারপরে আমাকে অর্ডার করবেন, আমি আপনার কাজগুলো করে দিব। এটা আসলে আমি এই জন্যই বলি, কারণ ভাই আপনার ঘর আপনার মন, আপনি যেভাবে মন চায় সেভাবে আপনার ঘরকে সাজাবেন, আপনার পরিবেশ কিভাবে সুন্দর করবেন সেটা আমার থেকে আপনি ভালো জানেন। কারণ যে বাড়িটা আপনি করেছেন বা যে ফ্ল্যাটটা আপনি কিনেছেন সেটা শুধু শুধু এমনি এমনি কিনেন না, এটা আপনার সারা জীবনের স্বপ্ন ছিল। তো সেই স্বপ্নের ঠিকানাটাকে আপনি কিভাবে সাজাবেন সেটা আসলেই আমার থেকে আপনি ভালো বোঝেন। তো সম্মানিত গ্রাহক, আমি আসলে একটু কথাগুলো একটু লজিক্যালি অনেক লম্বা করে বলি, হয়তো কারো কাছে আমার কথাগুলো যৌক্তিক মনে হয়, কারো কাছে আসলে অযৌক্তিক মনে হয়। যার কাছে যৌক্তিক মনে হয়, যার কাছে ভালো লাগে, যে আমাকে বিশ্বাস করে সে তো কাজ অর্ডার করে, আর তার কাজগুলোই কিন্তু আমি হরহামেশা অনলাইনে আপনার কাছে শেয়ার করি। তো আপনার যদি ভালো লাগে, আমাকে যদি বিশ্বাস হয়, আমাকে দিয়ে যদি এই কাজগুলো করাতে চান, আপনি নিশ্চিন্তায় নির্দ্বিধায় সরাসরি যোগাযোগ করে এই কাজগুলো অর্ডার করতে পারেন। তো সম্মানিত গ্রাহক, কথা অনেক লম্বা করলাম, কিছু ক্রিটিক্যাল কথা বলেছি। যিনি শুরু থেকে আমার কথা প্রত্যেকটা শুনেছেন এবং বোঝার চেষ্টা করেছেন, অবশ্যই তিনি বুঝতে পেরেছেন। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বোপরি আপনার নিজের যত্ন নেবেন।